আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মান ফিল মসজিদি, অর্থ হলো মসজিদে কে রয়েছে। মান অর্থ হলো কে, ফিল মসজিদি অর্থ হলো মসজিদে। আর আমরা জানি যে মান হলো আপনার হরফুল ইস্তেফহাম। এই হরফুল ইস্তেফহামের মধ্যে একটা আছে শব্দ লুকায়িত থাকে, যেটা আপনার অনুবাদের ক্ষেত্রে শেষে আসে। সেই নিয়ম অনুযায়ী এখানে আমরা অনুবাদ এভাবে করেছি যে মসজিদের মধ্যে কে আছে বা কে রয়েছে। উত্তর হলো ফিল মসজিদে রজুলুন, মসজিদে একজন ব্যক্তি রয়েছে বা একজন পুরুষ লোক রয়েছে। ফিল মসজিদি অর্থ হলো মসজিদে, রজুলুন অর্থ হলো একজন লোক। আর এটা যেহেতু মান দ্বারা করা প্রশ্নের উত্তর, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রে রয়েছে বা আছে শব্দকে আনতে পারবো। আমরা এই কারণে অনুবাদ এভাবে করেছি যে মসজিদে একজন লোক রয়েছে। এরপর লেখা রয়েছে আইনা রজুলু অর্থ হলো লোকটি কোথায়। উত্তর ওয়াফিল মসজিদি অর্থ হলো সে মসজিদে রয়েছে। একটা সহজ নিয়ম মনে রাখবেন, সেটা হলো যে সমস্ত হরফ এবং শব্দ দ্বারা প্রশ্ন করা হয় সেগুলোর মধ্যে আপনার একটা রয়েছে আছে শব্দ থাকে, যেটাকে আপনার অনুবাদের ক্ষেত্রে শেষে উঠানো হয়। এখানে আয়না শব্দটি আপনার প্রশ্নবোধক একটি শব্দ, এ কারণে আমরা এই আয়নার দ্বারা যে উত্তর দেওয়া হবে, মানে আয়না দ্বারা যে প্রশ্নটা করা হবে ওই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমরা আছে রয়েছে শব্দকে আনতে পারবো, অনুবাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাই আমরা অনুবাদ এভাবে করেছি যে সে মসজিদে রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হাল হুয়া ফিল মসজিদি, অর্থ হলো সে কি মসজিদে রয়েছে? না, হা হুয়া ফিল মসজিদি, হা সে মসজিদে রয়েছে। মাজা ফি হাকিবাতি আয়েশা অর্থ হলো আয়েশার ব্যাগে কি রয়েছে। মাজা অর্থ হলো কি রয়েছে, ফি হাকিবাতি আয়েশাতা অর্থ হলো আয়েশার ব্যাগে, ফি হাকিবাতি আয়েশাতা আয়েশার ব্যাগে কিতাবুন অর্থ হলো একটি বই, ও অর্থ হলো এবং কলামুন অর্থ হলো একটি কলম। আয়েশার ব্যাগে একটি বই এবং একটি কলম রয়েছে। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে ফি হাকিবাতিহা কিতাবুন ওয়া কলামুন অর্থ হলো তার ব্যাগে একটি বই এবং একটি কলম আছে। এখানে তার ব্যাগ দ্বারা উদ্দেশ্য হলো আয়েশার ব্যাগ। এখানে মুসান্নিফ আমাদেরকে একটা কথা বোঝানোর চেষ্টা করেছেন, সেটা হলো এরকম যে কখনো যদি আপনাকে নাম ধরে বা নাম উল্লেখ করে প্রশ্ন করা হয় তাহলে আপনি এমত অবস্থায় নামের পরিবর্তে জমির ব্যবহার করে উত্তর দিতে পারবেন। যেমন এখানে আমাকে নাম ধরে প্রশ্ন করা হচ্ছে যে আয়েশার ব্যাগে কি রয়েছে, তখন আমি ইচ্ছা করলে উত্তর এভাবে দিতে পারি যে আয়েশার ব্যাগে একটি বই এবং একটি কলম আছে। আবার উত্তর এভাবেও দিতে পারি তার ব্যাগে একটি বই এবং একটি কলম রয়েছে। এটাই মুসান্নিফের বোঝানো উদ্দেশ্য এখানে।
এরপর দেখুন লেখা রয়েছে হাল ফি হাকিবাতিহা কুরাসাতুন ওয়া মিসতারাতুন। হাল ফি হাকিবাতিহা অর্থ হলো তার ব্যাগে কি, কুরাসাতুন অর্থ হলো অর্থ হলো একটি খাতা, ও অর্থ হলো এবং মিসতারাতুন অর্থ হলো একটি রুলার। তার ব্যাগে কি একটি খাতা এবং একটি রুলার আছে? রুলার মানে হলো স্কেল। লা না, বাল ফি হাকিবাতিহা কিতাবুন ওয়া কলামুন। না, বাল অর্থ হলো বরং, লা অর্থ হলো না, আর বাল অর্থ হলো বরং। না বরং, ফি হাকিবাতিহা অর্থ হলো তার ব্যাগে, কিতাবুন অর্থ হলো একটি বই, ও অর্থ হলো এবং, কলামুন অর্থ হলো একটি কলম। না বরং তার ব্যাগে একটি বই এবং একটি কলম রয়েছে। এখানে তার ব্যাগ দ্বারা উদ্দেশ্য হলো আয়েশার ব্যাগ। এরপর দেখুন লেখা রয়েছে আইনাল কিতাবু ওয়াল কলামু অর্থ হলো বই এবং কলমটি কোথায়? উত্তর আল কিতাবু ওয়াল কলামু বইটি এবং কলমটি ফি হাকিবাতি আয়েশাতা আয়েশার ব্যাগে রয়েছে। বই এবং কলমটি আয়েশার ব্যাগে রয়েছে। আবার আপনি ইচ্ছা করলে অনুবাদ এভাবেও করতে পারেন, বই এবং কলমটি অথবা বইটি এবং কলমটি আয়েশার ব্যাগে রয়েছে। এই দুই ভাবেই অনুবাদ সহি আছে, তবে সবচেয়ে উত্তম হলো এভাবে অনুবাদ করা যায়, বই এবং কলমটি আয়েশার ব্যাগে রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ইয়া আয়েশাতু মাযা ফি গুরফাতিকি। ইয়া আয়েশাতু হে আয়েশা, মাযা কি, ফি গুরফাতিকি তোমার কামরায় কি রয়েছে? উত্তর ফি গুরফাতি মিরওয়াহাতুন আমার কামরায় একটি পাখা রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আইনাল মিরওয়াহাতু অর্থ হলো পাখাটি কোথায়? হিয়া ফি গুরফাতি তা আমার কামরায় রয়েছে। তা দ্বারা এখানে উদ্দেশ্য হলো মিরওয়াহা অর্থ হলো পাখা, পাখাটি ফি গুরফাতি আমার কামরায় রয়েছে। এখন রয়েছে আছে শব্দের অনুবাদ আমরা কিভাবে করেছি তা আমরা ক্লাসের শুরুতেই বলে দিয়েছি, তারপর আপনাদের সুবিধার্থে আরো একবার বলে দেই। যে সমস্ত হরফ অথবা যে সমস্ত শব্দ দ্বারা প্রশ্ন করা হয় সে সমস্ত শব্দ বা হরফের শেষে মানে হরফের কারণে আপনার অনুবাদের শেষে একটা আছে রয়েছে শব্দকে উঠানো যায়।
তাকে ভালো মানুষের
এটা আপনাকে যে সবসময় উঠাতে হবে বা কিছু সময় উঠাতে একেবারে লাসেম উঠানোটা, আবার কিছু সময় একেবারে ছেড়ে দেওয়া লাসেম, বিষয়টা এরকম না।
না
যেখানে আপনার মনে হবে উঠানো ভালো সেখানে আপনি উঠাবেন, আর যেখানে মনে হবে না উঠানোর দরকার নেই, উঠালে আরো সমস্যা, সেখানে উঠাবেন না।
সেরকম।
তো এখানে আমরা যদি মান ফিল মসজিদ, মসজিদে কে, এভাবে বললে আপনার অনুবাদটা একটু শ্রুতি কটু লাগে, এ কারণে আমরা রয়েছে শব্দটাকে উঠিয়েছি।
হ্যাঁ, উঠাবেন।
মসজিদে কে রয়েছে বা মসজিদে কে আছে। আশা করি কোথায় রয়েছে এবং আছে শব্দকে উঠাতে হবে তা আপনারা বুঝতে পেরেছেন এবং আমাদের আজকে ক্লাসকেও বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।